ডাইসটা গেল কই? আচ্ছা দেখেন, এই যে কি সুন্দর একটা ডাইস দেখছেন, এই ডাইসটা দিয়ে কাজ করলে কিন্তু খুব সুন্দর হয় কাজটি। আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo থেকে কাজ করছি। বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে কাজে অভিজ্ঞতা 22-23 বছর। আমি এখন আপনাদেরকে ব্লকের একটি তেনার মতো শাড়ি আছে, সেই শাড়িটি কাস্টমারের অর্ডার, এটা আমার না, যদিও তেনার মতো হোক আর যাই হোক, আমি কিন্তু করতেছি। এবং আপনারা দেখুন যে শাড়িটা কিভাবে অনেক বেশি সুন্দর এবং নতুনত্ব করা যায়। আমি শাড়ির একটি লেস নিয়ে আসতেছি, লেসের মতন পার দিয়ে দিব, লেসের মতো করে। এটা কেন এত ঘুরতেছে বুঝলাম না ভাই, একটুখানি দাঁড়ান। আপনারা যারা এখনো কষ্ট করে লাইভে আছেন, আপনারা একটু কষ্ট করে লাইভে থাকেন, মানে আমার স্ট্যান্ডটা খুব ডিস্টার্ব করতেছে। এই ধরনের ডাইস দেওয়া যাবে কিনা আমি এটাই ভাবতেছি যে এই ডাইসটা দেওয়া যায় কিনা। আমাদের এখানে অনেক কাজ করতেছি, মাটির কাজ। আজিমপুরে আমাদের অফিসের সামনে অনেক জায়গা, এখানে আমরা ব্লকের কাজ করব এবং বাটিকের কাজ করব। যেহেতু ব্যবসা করার জন্য মেয়েদের কি মেয়েরা মনে করেন একটু জায়গা দরকার, যে জায়গাতে মনে প্রচুর পরিমাণে স্পেস থাকলে সবচেয়ে ভালো কি, কারণ বাটিক করতে অনেক সুবিধা হয়। আমাদের বাটিকের কাজ করার জন্য একটু স্পেস লাগে, স্পেস ছাড়া কাজ ভালো হয় না। না রে এরকম কেন, রে এরকম কেন? কাঠি দেন, কাঠি দেন, চিকন কাঠি।
দিলাম না একটা।
না এটা হবে না।
এরকম মানে নেটে এত ডিস্টার্ব করতেছে, নেটে অনেক ডিস্টার্ব করতেছে। একটি পুরোনো শাড়িতে ব্লকের কাজ করতেছি, আপনারা কি করতে পারেন পুরোনো শাড়িতে ব্লক? আমার এখানে বেশিরভাগ মানুষই কি পুরোনো কাপড় দিয়ে যায় কাজ করার জন্য, কিন্তু আমি কাজ করি পুরোনো কাপড়, পুরোনো মনে হয়, পুরোনো কাপড়কে মনে হয় নতুন হয়ে গেছে। আপনারা কেন কষ্ট করে নতুন কাপড়ে কাজ করবেন? আপনারা পুরোনো কাপড়ে বাটিক করেন, ব্লক করেন। ও আমার মোবাইলে দেখেন, আমার ডাইসের মধ্যে পর্যন্ত ডিস্টার্ব, মানে কালার ইয়ে হয়ে গেছে গা, ডাইসে রং শুকিয়ে একদম হয়ে গেছে। আমরা পুরোনো কাপড়ে নতুন করে আমরা করতে চাই, আপনারা করতে পারছেন না। আমি তো খালি কাজের ডিস্টার্ব হলে না আমার একদম ভালো লাগতেছে না। ডাইসটার মধ্যে অনেক সমস্যা হয়েছে কেন, ডাইসে রং আটকে এমন ওলট পালট হয়ে গেছে। আমি এনে কাজ, প্লিজ ভাই ছুরিটা দেন, ছুরিটা দেন। এই যে রং লাগতেছে, দেখছেন রং লাগতেছে, ছুরিটা রং লাগতেছে না। এটার একটা সমস্যা হয়েছে, আমরা প্রত্যেকটা কাজ করি সময় দেখেন নানান ধরনের সমস্যা আটকে যাই। এখন নানান ধরনের সমস্যা আটকে গেল, এটার কিন্তু একটা সমাধান আমাদের করতে হবে, তাই না? এখন এই সমাধানগুলির কারণে কিন্তু অনেক সময় আমাদের ব্লকের কাজ হয় না, বাটিক হয় না। দেখবেন কাজ যখন সামনে আসে তখন বাধা সমানে আসতে থাকে। এইটাই কাজের নিয়ম এবং প্রকৃতির নিয়ম, বুঝছেন? বাধা আপনাকে সামনে আসবে, বাধা মোকাবেলা করতে হবে বুদ্ধি খাটিয়ে। তাই আমাদের এই যে এখন দেখেন আমি এখন কাজ করতেছি, কাজ শুরু করলাম, কিন্তু আমার ডাইসের মধ্যে একটা সমস্যা হলো, মানে কিভাবে রংগুলি শুকিয়ে শুকিয়ে 12টা বেজে গেছে। ফিরোজ ভাই দেখছেন এখন আমার কাজ করতে কি কষ্ট হইতেছে না? হ্যাঁ, রঙের ডাইস লাগতেছে না, উঁচু নিচু হয়ে গেছে। আর রং কেন ঠিক মতন বসে না? এই যে আমি এখন যে কাজটা করতেছি, এখন রংটা ঠিক মতন বসতেছে না, এখন এটা একটা বড় সমস্যা। এখন কেন সমস্যা, এগুলি কিন্তু আমাদের খুঁজে খুঁজে বাইর করতে হবে, কেন আমার কাজ হচ্ছে না, কেন আমার সমস্যা তৈরি হইতেছে। কিন্তু কাজের মাঝখানে যদি সমস্যা তৈরি হয় তখন কিন্তু আমাদের মনটা অনেক খারাপ হয়ে যায় এবং কাজ করে আমরা শান্তি পাই না। আপনারা যারা যারা লাইভে আছেন আপনারা একটু কমেন্ট করবেন, আর কি কি জানার আছে আপনাদেরকে আপনারা জানার চেষ্টা করবেন। এই ফিরোজ ভাই, এই ডাইস এরকম কেন? ডাইসে ডিস্টার্ব হয়েছে দেখছেন? ডাইসে যদি ডিস্টার্ব হয় আপনি কাজ করতে পারবেন না, ডাইসের ভিতরে যদি রং ঢুকে যায় আপনি কাজ করতে পারবেন না, আপনার সুন্দর কাজ হবে না। ডাইসের ভিতরে আমরা যখন মুহূর্তে মুহূর্তে কাজ করি আমাদের দেখবেন রংগুলি ভিতরে আটকে যাচ্ছে, রংগুলি উপরে ল্যাপটা হয়ে যাচ্ছে এবং রংগুলি ভিতরে ঢুকতেছে না।
এই কারণে আমাদের নানা ধরনের সমস্যা আমাদের সামনে আসে। এই সমস্যাগুলি যদি আপনি মোকাবেলা না করতে পারেন ভাই, আপনি কোনো দিনও ব্লক করতে পারবেন না, কোনো দিনও বাটিক করতে পারবেন না। ব্লক যে এত কঠিন কাজ, এটা কিন্তু আপনারা কোনোদিন জানেন না, বুঝছেন? আপনি যে ধরনের রং ব্যবহার করতে চান আপনি সেই ধরনের রং দিবেন, দিলে কিন্তু আপনার রংটা ওরকম হবে না। আপনারা ব্লকের কাজ করতে গেলে আপনার ডাইস ব্যবহার করেন, তাই না? আপনারা ডাইস ব্যবহার করেন, আমরাও ডাইস ব্যবহার করি।
ভালো করে
আপনি বাইন্ডার দেন, আমরাও বাইন্ডার দিই, ঠিক আছে? আপনি এনকে দেন, আমিও এনকে দিই, সবই তো দিই, তাহলে হয় না কেন, তাই না? আপনি হয়তোবা আপনারা এনকে দেন, কিন্তু আমি ভাই এনকে টেনকে ব্যবহার করি না, বুঝছেন? এনকে দেয়া করি না, কারণ আমার তো এত খরচ করে কাজ করলে হবে না। আপনারা যেমন মনে করেন দুনিয়ার জিনিসপত্র নিয়ে আসেন কিনে মার্কেট থেকে, আপনাকে যে শিখাইতেছে সে তো মানে যারা শিখায়, যাদের কাছ থেকে আপনারা Training নিচ্ছেন সে তো কিছুই জানে না ব্লকের। তাদের কাছ থেকে আপনারা শিখে যখন আপনারা হাজার হাজার টাকা নষ্ট করেন, এটা কিন্তু অনেক অপচয়, যেমন তেমন আপনি ভুল পথে পরিচালিত হচ্ছেন। একটা ভুল পথে যে আপনি যখন কাজ করবেন আপনার কাজ সবই ভুল হবে, কখনোই আপনি শুদ্ধভাবে কিছু করতে পারবেন না। আর যদি আপনি সঠিকভাবে কাজ করতে চান, আপনি অবশ্যই সব জায়গায় সঠিক পথে যাবেন। আপনি ভুল, আপনি যদি উত্তরে যেতে বলেন আপনি দক্ষিণেই যেতে থাকেন, কিন্তু দক্ষিণে যাওয়ার পরে আপনি এটা শেষ মাথা খুঁজে পাবেন না। সারা জীবনটা আপনার ভুলের সাথেই থাকতে হবে। দেখেন আমার এই যে ডাইসটা আমি লাগাইতেছি, এই যে এখন এই যে ডাইসটা লাগাইতেছি, কি পরিমাণ ডাইসে প্রবলেম আমি নিজেও জানতাম না, কিন্তু এখন ডাইসে কাজ করতে গিয়ে দেখি আমার ডাইসের সমস্যা হয়ে গেছে। এখন ডাইসটা আমার ক্লিয়ার করতে হবে, এবং ডাইসের ভিতরে দেখবেন কাজ করতে গেলে রং ভিতরে ঢুকে যায়, এটা একটা বিরাট প্রবলেম। ফিরোজ ভাই, ডাইসগুলি ঠিক মতো না ধুয়ে রাখলে এরকম হয়। এটা আপনি ডাইসগুলি কেন ধুয়ে রাখেন নাই?
ধুয়ে রাখছি,
না না, আমি এখন কাজ করতে পারতেছি না, আমার এখন ডিস্টার্ব হইতেছে।
ধুয়ে দেবো।
আপনি ধুইলে হবে না এখন। এই ডাইস একবার যদি প্রবলেম হয়ে যায়, এই প্রবলেম সলভ করা যায় না। আপনারা তো বুঝেন না, এটা আমার টাকা দিয়ে কিনা জিনিস রে ভাই, আমার টাকা দিয়ে কিনা জিনিস।
এটা
এখন আমার যে মায়া লাগবে এটা তার কারোর লাগবে না।
কি করা যাবে? এটা কি করা যাবে?
হ্যাঁ, আমার যেমন মায়া লাগে, আমার যেমন দরদ লাগে, এই দরদটা কি আপনাদের লাগবে?
আমি ওই যে আপনি শুনেন, আমি লাগে না, আমি নিজের পয়সা দিয়ে ইয়ে সোফা কিনছি,
আপনি সোফা দিয়েছি কিনছেন, ভালো কথা। এই যে ধরেন, এই যে আমার ডাইসটা, এই ডাইসটা তো আমার টাকা দিয়ে কিনা, বুঝছেন? আমার টাকা দিয়ে করা, আমার টাকা দিয়ে জিনিসগুলি করা।
আমার তো আমার বাড়িতে একটা পারেন না, আমি কলের তলা রেখে সোফা দিয়ে ডলছে, যদি এটা বললো
হ্যাঁ, এখন আপনি মনে করেন এই যে আমার টাকা দিয়ে যেটা কিনা, সেটার যেমন কলজা ছিঁড়া যাবে আমার, এটা অন্য কারোর ছিঁড়বে না, এমনকি আমার বাচ্চারও ছিঁড়বে না, বুঝছেন? এখন আমি যেগুলি করে রেখে যাব, সেগুলি আমার বাচ্চারা ব্যবহার করবে।
আপনি নিজে নিজে ভিজায় রেখে যান, সেটা তো ভিজাই থাকবে।
আর যে সেগুলি আমার বাচ্চারা যদি ব্যবহার করে, বুঝছেন, ধরেন আমি একটা কাজ করলাম, আপনাদেরকে বলি, এই যে আমার বিজনেসটা আমি করলাম, কিন্তু আমি আমার বিজনেসটার জন্য আমার যে কলজা ছিঁড়ে যাবে, বুঝছেন, তা আমার বিজনেস তো অন্য মানুষ এটা ঠিক করে রাখবে না।
আচ্ছা, একটু যে কাজ করাবেন ওগুলি গাছ পানি নিয়ে লগে লগে বাঁধবে।
কারণ আমার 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 বিজনেসের জন্য যেমন আমার মেয়ের কোনো কষ্ট লাগবে না, ছেলের কোনো কষ্ট লাগবে না, কারণ তারা চিন্তা করবে এগুলি তো আমরা করি নাই। যে হাত দিয়া করে তার যতটা ছিঁড়ে যে কষ্ট হয়, এটা কিন্তু দুনিয়াতে কারোরই কষ্ট হবে না।
জুতা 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 খুলে জুতা খুলে জুতা
আমার জিনিসের জন্য যেমন আমার বাচ্চা, এগুলি আমার এই যে মনে করেন, এই যে আমার একটা ডাইস, এই ডাইসটা কি, এটা আমার একটা বাচ্চার মতোই।
আমি যাবো যারা বলে অনেক চুপ করে
কারে বকেন, কি করছে?
পুলিশ বলে হচ্ছে হিন্দু বাড়ির লোক করতে আর দাঁড়াও তুমি
হ্যাঁ, এই যে মনে করেন এই যে ডাইসটা, এই ডাইসটা কি ভাই, এই ডাইসটা তো আমার একটা বাচ্চার মতো, এটা আমি বাচ্চার মতো দেখছি, বাচ্চার মতো বানাইছি। হ্যাঁ, যে যাকে তৈরি করে, যে তাকে বানায়, যে যাকে সৃষ্টি ইয়া করে, প্রোডাকশন করে, সেটা তার বাচ্চার মতোই।
সভা দিব, সভা দিয়ে করতে হবে।
আরে এটা উঠতেছে না, এই যে এখন আমি কাজ করব, আপনারা একটু দেখেন, যেমনই হোক এটা এখন আমি কাজ করতেছি, এখন আর এটা আমি সুন্দর করতে পারবো না। যে যেটা তৈরি করে, যে যেটা বানায়, যে যেটা আবিষ্কার করে, যে মনে করে বানায়, তার মতন কলিজা কারোর জন্য কেউ ছিঁড়বে না কোনোদিন। কারণ সে যতটা কষ্ট পাবে এই দুনিয়াতে, তার জন্য আর কেউ কষ্ট পাবে না। আমার জিনিসের জন্য আমার যেমন প্রাণ কানবে, আমার জিনিসের জন্য আমার যতটা কষ্ট লাগবে। এই যে দেখেন ডাইসে অনেক সময় কাজ করার সময় এই যে ভিতরের রংটা ঢুকে যায়, এটা কেন হয়? এটা কেন হয়? এটা আপনার একটা কারণে হয়, আমার এখানে রং প্রসেসিং করার প্রবলেম। আমি নিজেই সবসময় পুরোনো কাপড় পরি, বুঝছেন। আমার মনে করেন যে আমার নতুন কোনো জামা কাপড় নাই, আমার পুরোনো কাপড়ই সবসময় ব্যবহার করতে হয়। তাই আমি চিন্তা করি যে আমার কাস্টমার যারা আছে তারা ওই পুরোনোই পরুক, আমিও চাই পুরোনো কাপড় ফেলে না দিয়ে বরং নতুন করে এগুলি যত্ন করে পরলে অনেক বেশি সুন্দর হয়। একটা কাপড়ে আমি কাজ করব, কি দিয়ে করব সেটা সব বড় কথা হয়েছে যে আমি করতে পারবো কিনা, আমি কাগজের উপরেই করব না বালির উপরে করব না মাটির উপরে করব, সেটা সাবজেক্টটা হচ্ছে পরে আসবে, কিন্তু আমি করতে পারবো কিনা এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনি যার কাছে প্রশিক্ষণ নেবেন, আপনি যার কাছে শিখবেন, আপনি ধরেন আপনার প্রশিক্ষণ নিতে মন চাচ্ছে, ওকে, আপনার কারো কাছ থেকে শিখতে মন চাচ্ছে, প্রশিক্ষণ নিতে, দেখেন এই কাজটা কেমন হইতেছে, শাড়িতে কাজটা করতেছি, শাড়িতে কাজটি করতেছি। হ্যাঁ হ্যাঁ,
দেখেন
কি দেখেন শাড়িতে কাজটা করতেছি, সাজটা কত সুন্দর হইতেছে।
কি করে চলবো।
আর আমাদের এখানে মনে করেন সামনের স্পেসটিতে বিশাল কাজ করতেছি, বুঝছেন? পুরা জায়গাটিতে আমি, পুরা জায়গাটি জুড়ে আমি মানে কনস্ট্রাকশনের কাজ করাচ্ছি আমাদের এই স্পেসে। এটা হচ্ছে আপনাদের সুবিধার জন্য, যারা ছাত্রীরা এসে এখানে বাটিক করতে পারে। বাটিক করার জন্য আলাদা স্পেস লাগে, বাটিক করার জন্য একটি আলাদা স্পেস হলে সবচেয়ে সুন্দর। কারণ একটু বিশাল বড় জায়গা হলে কি হয়, আপনি বাটিক করে কাপড়টাকে শুকানোর জায়গা সুবিধা হবে, বুঝছেন? বাটিক করার সুবিধা হবে। তাছাড়া রোদ লাগবে, রোদের দরকার। বাটিক করতে গেলে আমাদেরকে রোদের প্রয়োজন পড়ে, তারপরে স্পেস জায়গা প্রয়োজন পড়ে। তাই আমাদের এই আজিমপুরে এই সামনের স্পেসটিতে আমি এখানে কাজ করাচ্ছি। কাগজ লাগবে, কাগজ লাগবে,
কাগজটা দিয়ে রাখছিল, কাগজটা এখানে দিয়ে রাখছে।
কাগজ কাগজ। হ্যাঁ, আর এখানে দেখেন স্পেস লাগে কেন? স্পেস ছাড়া কিন্তু বাটিক করা যায় না। আপনার ঘরে যদি একটু জায়গা তৈরি করতে পারেন সবচেয়ে ভালো হবে। একটু জায়গা লাগবে কেন? এখানে ওয়াশ করতে হয় কাপড়গুলি, বুঝছেন? কাপড়গুলি ওয়াশ করতে হয়। এখন আমি এই রাইসটা দিয়ে মারতেছি। আর রংটা যদি সুন্দর মতো কাপড়ে না বসেন, আপনার পুরনো কাপড় নতুন কাপড় বলে কোনো কথা নাই। আমার ওই বই দেন, বই ছিঁড়ে ছিঁড়ে করি।
বই ওখানে।
পুরনো এবং নতুন কাপড় হইলে সবচেয়ে বড় কথা না, কথা হইলে আপনি যদি কাজ জানেন, আপনি যদি কাজ জানেন তাহলে আপনার নতুন পুরনো আপনার কাছে এগুলি কোনো বিষয় না, বুঝছেন? এগুলি কোনো বিষয় না। আপনি আপনার ক্রিয়েট করা বর্তমান যে গুগলের যে অবস্থান, গুগল যে অবস্থা, আপনার ক্রিয়েটিভ ছাড়া কোনো কিছু গুগল আপনার গ্রহণ করবে না। বর্তমানের পরিস্থিতি কিন্তু খুবই অন্যরকম। আপনার গুগলে Youtube এ আপনারা যখন যে ক্রিয়েট করবেন, আপনার পণ্য, আপনার প্রোডাক্ট সব আপনার আপনার কোনো কিছুতে আপনার গোপনীয় রাখার জন্য এবং আপনার নতুন কিছু ক্রিয়েট করার জন্য আপনার সব সময় ক্রিয়েটিভ কিছু লাগবে। ক্রিয়েটিভ ছাড়া আপনি আর বিজনেস করতে পারবেন না বর্তমানে। তাই আপনারা যত বেশি সৃষ্টিশীল কাজ আছে সেই কাজগুলি করবেন, মানে শিল্প আপনি নতুন তৈরি করতে পারবেন, নতুন উদ্যোগ। ফেসবুক এবং Youtube, ঠিক আছে, ক্রিয়েটিভ ছাড়া কোনো কিছুকে ভালোবাসে না। আপনি যত ক্রিয়েটিভ হবেন, আপনার মানসিকতা যত ক্রিয়েটিভিটি হবে, আপনি যত নতুন নতুন কিছু তৈরি করবেন, আপনার প্রতি ফেসবুক Youtube সন্তুষ্ট থাকবে এবং ব্যবসার সব কিছু আপনি আপনার ক্রিয়েটিভিটি, মানুষদেরকে ক্রিয়েটিভিটি, যারা আপনার এই যে আমরা ফেসবুকে এই যে কাজ করতেছি, এখন আমাদের আগের নিয়মে এখন আর চলবে না, বুঝছেন? এখন আমাদেরকে আমরা যারা ক্রিয়েট করতে না জানি, নতুনত্ব সৃষ্টি করতে জানি না, মানে এক ঘেয়েমি একরকম, ঠিক আছে, ওগুলি নিয়ে যদি পড়ে থাকি তাহলে কিন্তু ফেসবুক Youtube আপনাকে কোনো কিছুই সাইড দিবে না, কোনো কিছুতে সাইড দেবে না। যত সৃষ্টিশীল তত পছন্দ, বুঝছেন? কারণ মানুষের গোপন কথা এখন ফেসবুকে একটা অ্যাপ আছে, সেই অ্যাপ দিয়ে মানুষ জেনে যায়। অতএব আপনি যদি সৃষ্টিশীল হন, আপনার কাজ যদি সৃষ্টিশীল হয়, তাহলে আপনি আপনার মতো করে যেন আপনি ব্যবসা ধরে রাখতে পারেন। তাই আপনার ক্রিয়েটিভিটি আপনার কাজ করতে হবে। যেমন পুরোনো কাপড়কে আমি কিভাবে নতুন করে ফেলছি, বুঝছেন? এবং পুরোনো কাপড় বলে কথা না, এইটা যদি মানুষ বেশি পাবলিক পছন্দ করে, তাহলে আপনি কেন নতুন কাপড় দিয়ে মানুষ কিনবে কেন? আপনি বলেন, আপনি নতুন কাপড় কেন কিনবে টাকা দিয়ে? যদি পুরোনো কাপড়ে আপনি নতুনত্বের ছোঁয়া পান, তাহলে কেন আপনি পুরোনো কাপড় দিয়ে আপনি কাপড় কিনবেন বলেন? আপনার মাথায় কিছু আপনি কারো, কেউ তো পাগল না, কেউ তো টাকা খরচ করে খামাখা নতুন কিছু কিনবে না। তাই আমি এই ধরনের কাজই আপনারা শিখবেন, আপনারা এই ধরনের কাজ শিখে আপনারা স্বাবলম্বী হবেন। হ্যাঁ, আপনারা যত শিখতে পারবেন, যত জানতে পারবেন, তত নতুনত্ব। কারণ 20 বছর পরে আপনার জীবনে কি হবে আপনি জানেন না। অন্যকে কপি করে কিছু করার দুনিয়া এখন শেষ। কেউ কাউকে কপি করে কিছু করতে পারবে না, প্রত্যেকের নিজের ক্রিয়েটিভ কিছু করতে হবে। ক্রিয়েটিভ কিছু করলে আপনি তখন নিজে আপনি করতে পারবেন। তাই এই ধরনের আপডেট কাজ শিখতে হলে আপনাকে অবশ্যই ক্রিয়েটিভ মাইন্ডের হতে হবে, বুঝছেন? ক্রিয়েটিভ মাইন্ডের হতে হবে এবং ইউনিক ইউনিক কাজ করতে হবে। আমরা আগে এক রকমের একঘেয়েমি নিয়ে বসেছিলাম, কিন্তু আমিও মনে করতাম আগে এক সময় যে দূর ফেসবুকে জীবনও ভিডিও করব না, Youtube এ জীবনও ভিডিও করব না, হ্যাঁ, কিন্তু Youtube এর সামনে আসবো না, ফেসবুকের সামনে আসবো না, এরকম মাইন্ড কিন্তু আমারও ছিল। আর এগুলি কেন আমি ভিডিও করে ছাড়বো, দরকার নাই, এরকম মাইন্ড আমারও ছিল, বুঝছেন? কিন্তু পরে আর শেষ পর্যন্ত দেখলাম যে না, জীবন যেভাবে বর্তমান যেভাবে যাবে ওইভাবে জীবন চালাইতে হবে। এবং হ্যাঁ, খারাপভাবে না, আপনার মানতে হবে এই কালচারটাকে। আপনার এই যে এখন আমাদের সমাজে ব্যবসাটা কিন্তু আস্তে আস্তে সব অনলাইনের দিকে চলে যাচ্ছে। এখন অনলাইনের দিকে চলে গেল। ও আমি তো বুঝতেছি না আমার মোবাইলের কি হয়েছে।
একসাথে তো এত কাজ করা সম্ভব না। মোবাইলে এত ডিস্টার্ব করতেছে কেন আমাকে? বর্তমানে অনলাইন নির্ভর হলেও, আপনি অনলাইন নির্ভর হলেও কিন্তু আপনার কাজ আপনি যত সুন্দর করবেন, আপনার চেয়ে সুন্দর আবার আরেকজন করবে, বুঝছেন? আপনি যত সুন্দর করবেন, আপনার চেয়ে সুন্দর আবার আরেকজন করবে। তাই আপনাকে আপনার মতো করে আপনার কাজকর্ম করতে হবে, বুঝছেন? আপনার মতো করে আপনার কাজকর্ম ডিজাইন করতে হবে, কালার করতে হবে, তাহলে না কাস্টমার আপনার জিনিসের প্রতি, সব কাস্টমারই চায় দেখি ওনার জিনিসটা অন্যদের চেয়ে আলাদা কিনা। আর ওই যে ভাইরাল ভুইরাল দেখে আপনারা জীবনে জীবনে কোনো কিছু করতে পারবেন না রে ভাই। আরেকজনেরটা দেখে মানুষ যেটা কপি করে সেইগুলির দিন কিন্তু এখন শেষ। আপনাকে কেউ কপি করতে পারবেন এবং আপনিও আরেকজনকে কপি করতে পারবেন না। তাই আমি বলবো যে পুরনো কাপড়ে এই জন্যই আমরা ব্লক করতেছি, এই জন্যই আমরা বাটিক করতেছি। আর আমিও করি, কারণ পুরনো কাপড়ে নতুন করতে আমার খুব ভালো লাগে। আর আপনারাও শিখে নেন। আর আপনারা আমাদের কাছে কি কি শিখবেন? আমার এই ডাইসটার মধ্যে যে কি সমস্যা হয়েছে আমার ভালো লাগতেছে না, বুঝছেন? আপনারা কি কি শিখবেন? আপনারা শিখবেন ব্লক, বাটিক, হ্যান্ড পেন্ট, কারচুপি, হাতের কাজ, applique, emboss, tailoring course, business planning course and chemical course. কে কে শিখতে চাচ্ছেন? আর বিজনেস প্ল্যানিং কোর্স যদি করেন আপনারা, আমাদের কিন্তু একটা বিশাল বড় একটা ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ, এই ডিসকাউন্টটা শুধুমাত্র সীমিত সময়ের জন্য। আপনারা এই মাসের পরে যদি আপনারা ভর্তি হন, অবশ্যই আপনারা আমাদের কিন্তু 13 থেকে 14 হাজার টাকা আমাদের কোর্স ফি হয়ে যাবে প্রতিটা কোর্সে। আর এখন যদি আপনারা আগে থেকে ভর্তি হয়ে আপনারা অ্যাডভান্স করে রাখেন অথবা আপনারা যদি বুকিং দিয়ে রাখেন, তারপরও কিন্তু আপনারা অফারটি পাচ্ছেন, অফার পাবেন। আপনারা যদি বুকিং দিয়ে রাখেন, এই আপনারা বুকিং দিয়ে রাখলেও কিন্তু অফার পাবেন, ঠিক আছে আপুরা? তাই আমি বলবো যে আপনারা পুরনো কাপড় ফেলে না দিয়ে আপনারা নতুন কাপড়ে কাজ করুন। দেখেন আপনারা শাড়িটা দেখাই, দেখেন আপনার শাড়িটা কেমন হইতেছে। আরে শাড়িটা পরে দেখাবো একটু পরে খুলে খুলে, হ্যাঁ, কারণ আপনার লাইভে তো সব কাজ দেখানো যায় না, সবকিছু বোঝানো যায় না, সবকিছু দেখানো যায় না।
তাই আমি এই কাজটা করতেছি। যাই হোক, এখন আপনাদের নিয়ে আমি অনেক কথা বললাম, এই কাজগুলি আপনারা শিখে নেবেন। পুরোনো শাড়িকে নতুন করে ফেলতেছি, পুরোনো শাড়িকে নতুন করে ফেলতেছি, বুঝছেন? অসাধারণ একটা ব্যাপার, তাই না? হ্যাঁ, তা ঠিক আছে, আপনারা ভালো থাকেন। আমি আবার একটু পরে লাইভে আসবো। আমার নতুন শোরুমে আরো সুন্দর করে কাজ করতেছি। হ্যাঁ, আমি এখন Azimpur থেকে লাইভ হয়েছি এই মুহূর্তে। আর এখানে আমাদের এখানে দেখেন বিশাল কাজ হইতেছে, এই যে এখানে কিন্তু বিশাল কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, কারণ এখানে আমরা বাটিক করার জন্য এই জায়গাটিকে স্পেসটি বেছে নিয়েছি। এই স্পেসে এখানে অনেক বড় একটা জায়গা, এই বিশাল একটা জায়গা, এখানে আমরা বাটিক করব এবং আমাদের মেয়েদেরকে নিয়ে আমরা বাটিক করব এবং বাটিকের কাজ করাবো এবং সব মেয়েরা এখানে কাজ করে করে হ্যাঁ কালার করবে। বাটিক করার জন্য একটা জায়গা লাগে, বাটিক করার জন্য একটা বড় জায়গা প্রয়োজন। তাই আমার বাটিক করার এই জায়গাটা ঠিক করলাম যে দোকানের সামনে বা বুটিকের সামনে আমাদের এই জায়গা না থাকলে তো কাপড় শুকাইতে হবে, কাপড় রোদ দিতে হবে, সিমেন্টের মধ্যে কাপড় শুকাইতে হবে এবং তাড়াতাড়ি এটা এই প্রক্রিয়ায় কাজ করলে খুব তাড়াতাড়ি অত অল্প সময়ের মধ্যে অনেক অনেক বাটিক করা সম্ভব, বুঝছেন? এবং এগুলি বিজনেস করার জন্য আমাদের স্টুডেন্টরা যদি আমাদের সাথে কাজ করে তাহলে স্টুডেন্টদেরও লাভ আছে এবং আমাদেরও লাভ আছে। ছাত্রীরা যদি নিজেরাই কাজ করতে পারে, বুঝছেন, ছাত্রীদের করবে এবং আমরাও করব। তাই আমি ভাবছি যে এই জায়গাটা এই জন্য আমরা অনেক এই বিশাল এই জায়গাটিতে আমরা এখন এই যে মানে এরিয়াতে এখানে কাজ করাচ্ছি। এখানে ইট, সিমেন্ট, বালি সবই আমি আনতেছি, সব আমি করতেছি, বুঝছেন? কারণ আমার আবার কাজ মানুষের কাজ পছন্দ হয় না, মানুষের কাজ পছন্দ হয় না, আমার কাজ আমারই করতে ভাল লাগে। সিমেন্ট, বালি, ইট, এই যে একটু আগে ট্রাক দিয়ে বালি আসছে, সিমেন্ট আসছে, ইট আসছে, তারপরে আরো সুরকি টুরকি এগুলি আসছে। তো এগুলো আমার কোনো কাজ মানুষের কাজ পছন্দ হয় না, আমার কাজ আমারই করতে হয়। বাটিক করার জন্য একটু জায়গা তৈরি করতেছি আপনাদের জন্য। বাটিক করার জন্য আমি আপনাদের জন্য একটা জায়গা, বিশাল জায়গা তৈরি করতেছি, হ্যাঁ, যেন আপনারা বাটিক করতে পারেন, বুঝছেন? সুন্দর একটি জায়গায় আপনারা বসে যেন অনেক অনেক বাটিক করতে পারেন, নিজেরাও যেন বাটিক করে বাড়িতে নিয়ে যেতে পারেন আমাদের স্টুডেন্টদের জন্য। তাই আমি বলবো যে আপনারা সরাসরি এসে প্রশিক্ষণ নেন, সরাসরি প্রশিক্ষণ নেন এবং অনলাইনে ভিডিও কলের মাধ্যমে প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হন। আপনারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে প্রশিক্ষণ নিয়েও স্বাবলম্বী হতে পারেন, অথবা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে প্রশিক্ষণ নিয়ে আপনারা স্বাবলম্বী হতে পারেন। তাই আমাদের কাছে যখন আসবেন অবশ্যই আমাকে আপনারা কল করবেন এবং ফোন দিবেন, যখন খুশি তখন আপনারা ফোন করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার একটু পরে আসতেছি।